যুবককে বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে পরিকল্পিত খুন করার অভিযোগ উঠল তারই বন্ধুর বিরুদ্ধে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে চলতি মাসের দু তারিখ পূর্ব বর্ধমান জেলার মেমারি জিটি রোডের উপর নিমো এলাকায়। যুবকের নাম শেখ আজিয়ার ইসলাম। তার বাড়ি মেমারি সুলতানপুরের তিন নম্বর ওয়ার্ডে। মৃত যুবক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী। জানা গেছে, এদিন শেখ আজিয়ারকে ফোন করে ডাকে তারই বন্ধু শেখ আরিয়ান। দুজন মোটর বাইকে চেপে দ্রুত গতিতে যাওয়ার সময় জিটি রোডে নিমো এলাকায় স্পিড ব্রেকার নিয়ন্ত্রণ হারিয়ে ছিটকে পড়ে। গুরুতর জখম অবস্থায় দুজনকে হাসপাতালে নিয়ে গেলে একজনের সামান্য আঘাত ও শেখ আজিয়ার ইসলামের মৃত্যু হয়। দুর্ঘটনার খবর পেয়ে হাসপাতালে ছুটে আসে পরিবারের সদস্যরা। ছেলের মৃত্যুর শোকে বিহ্বল হয়ে পড়ে পরিবার পরিজনরা।
অভিযোগ আপনার ছেলে আহ,
আমাদের কি অভিযোগ, আমার ছেলে বাড়িতে ঘুমোচ্ছিল, আমার ছেলেকে ডেকে নিয়ে যেয়ে আমার ছেলেকে মার্ডার করা হলো। ও ওই ছেলেটা ভালো ছিল না, আমরা মিশতে মানা করতাম। ওরা নানির ডিগ্রিতে কি গ্রামটা যে কি গ্রামটা মথপুরে বাড়ি, ওখানে তো পরিবেশও ভালো নয়, কেউই ভালো নয়। নানির বাড়িতে ছিল ছেলেটা, মদ গেঁজা সবই খেত। আমরা মানাও করেছি। এবার আমার ছেলে শান্ত নিরীহ, কারোর ওপর মুখ তুলে কথা বলতে পারতো না ছেলে আমার।
কবে ঘটেছিল ঘটনা?
মৃত যুবকের পরিবারের দাবি, ঘটনার দিন বিকেলে ছেলে ঘুমোচ্ছিল। জিমে যাবার নাম করে ছেলেকে ফোন করে ডেকে নিয়ে যায় তারই বন্ধু শেখ আরিয়ান। কিছুক্ষণ বাদে ছেলের গুরুতর আহত হবার খবর পেয়ে হাসপাতালে গিয়ে দেখেন ছেলের মৃত্যু হয়েছে। অভিযোগ, প্রথমে তারা জানতে পারেন মৃত যুবক বাইক চালাচ্ছিলেন, কিন্তু ঘটনার কয়েকদিন বাদে জানা যায় মৃত যুবক নয়, আহত যুবক বাইকটি চালাচ্ছিলেন। এরপর মৃত যুবকের পরিবারের তরফে বিষয়টি পুনরায় তদন্তের দাবি জানিয়ে পুলিশকে অনুরোধ করা হয়।
একবার এসে
মৃত যুবকের শোকাহত মায়ের দাবি, ছেলেকে পরিকল্পনা করে খুন করা হয়েছে।
ঘটেছিল দু তারিখে
দু তারিখে ঘটনা ঘটে, মানে কোথাও কোথাও গেছিল নাকি? মানে
দিয়ে আমরা তো বাড়িতে ছিলাম, গাড়ি নিয়ে বেরিয়ে গেছিলো, দিয়ে এই দুর্ঘটনা।
আহ, প্রথমে প্রথমে তো
ওদের ক্ষোভ ছিল আমার ছেলের ওপর,
পুরোনো কোনো শত্রুতা ছিল,
কোনো শত্রু ছিল
সেরকম কিছু প্রকাশ পেয়েছিল?
অনেক। আমার ছেলেরা, আমাদের ছেলে দেখারে মানা করেছিলাম যে ওর সঙ্গে মেশো না। আমার ছেলেদের দেখারে একশো টাকা করে দিতাম, স্কুলে যেত খাবার জন্য দিতাম, ভাত খাওয়ার জন্য। ছেলেরা আমার না খাইয়ে ওকে দিয়েছে রিচার্জ করার জন্যে। সেই ছেলেকে আমার বুক থেকে কেড়ে নিলে। আমার বুকের ভেতর কী হচ্ছে, আমাকে আমার ছেলেকে আমাকে ফিরিয়ে দিতে পারবে? আমার ছেলের বিচার কি হলো? আমার ছেলে সত্যিটা নিয়ে যেতে পারলো না।
কেন মনে হচ্ছে যে
হ্যাঁ, মার্ডারই করা হয়েছে। ও ও তো সামনে ছিল, ওর তো কিছুই হলো না, পাও ভাঙলো না কি মাথাও ফাটলো না, ওর তো সামান্য একটু হাতটা ছিঁড়া গেল।
আচ্ছা, আমরা
এইটা তো ধরা হচ্ছে যে মার্ডারই করে দিয়েছে আমার ছেলেকে।
গাড়িটা চালাচ্ছিল কে?
হ্যাঁ, ওই গাড়ি চালাচ্ছিল।
মানে যে বেঁচে আছে ওই গাড়ি চালাচ্ছিল।
হ্যাঁ, যে বেজে আছে সেই গাড়ি চালাচ্ছিল। কেননা তার একটু হাতটা ছিঁড়েছে, তার তো বড় ধরনের কিছু হয়নি। একজনা মারা যাবার একজনের সামান্য কিছু হবে।
আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম শেখ আজিয়ার ইসলাম,
আর আহ, যার বিরুদ্ধে অভিযোগ তার নাম?
তার নাম আরিয়ান। তার নাম আমি মুখেও আনতে চাই না।
আহ,
শেখ আরিয়ান যে আমার ছেলেকে মেরে দিল, আমার বুক খালি করে দিল, আমার সোনার টুকরো ছেলেকে। আমার যে কি কি দিন যাচ্ছে আল্লাহ জানছে আর আমি যাচ্ছি।
ইয়ে আহ, আহ,
পুলিশকে কি এই
সবই জানানো হয়েছে, আমার হাজব্যান্ড, আমার দেওর, আমার কাকু সবই জানিয়েছে। ওনারা কিছুই করছেন না। ওনারা বলছেন যে কেস করলেন না, এই করলেন না। তখন আমাদের, আমার জোয়ান ছেলে, আমার দুধের শিশু গেছে, তখন মাথায় কি আসবে, ওর বাবার কাকার কি আসবে মাথায়? ওনারা ঘুরিয়ে ওই রকম বলছে, আবার ঘুরিয়ে ওনারাই আবার আমাদের ঘরে গালাগালি করছে।
কি চাইছেন?
চাইছি আমার ছেলে যেন ন্যায্য বিচার পায়, ওর যেন শাস্তি হয়, এইটাই চাই।
এটা কোন জায়গা?
এটা মেমারি।
আর ঘটনাটা ঘটেছিল কোথায়?
ঘটনা ঘটেছিল হ্যাঁ, নিমন মালপাড়া।
আপনি মা?
আমি মা।
আপনার নাম?
আমার নাম কুলসুমা বিবি।
পুলিশ বিষয়টি গুরুত্ব সহকারে তদন্ত করে সত্যতা উদ্ঘাটন করে দোষীদেরকে যথোপযুক্ত শাস্তির ব্যবস্থা করুক, এমনটাই দাবি মৃতর পরিবারের।
সত্যিটা নিয়ে যেতে পারলো না। ও কোনোদিন মিথ্যা কথা বলতো না।
ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.
আমার ছেলে কোনো বিচার হলো না, কোনো কিছু করতে পারলো না।